তুমি দিয়ে কন না ডাক্তার ওরফে মারধর করো, ডাক্তার তুমি না আমি। যাও তোমার পাও কয়েকদিন পরে ভাঙ্গা চুরাই বেসাম নেবো।
তাও বলে কদিন পরে ভাঙ্গা চোরে বেচার লাগবো। কঠিন ডাক্তার এরা। কামড়া করলো কি, কানে দিয়ে তারপর দিল টুকা।
আরে বল, তুমি যা বের করছিলা তোমার ডাক্তারখানায় আইলাম, তা তোমার কাকা কো?
এই তো রুগী চলে যে,
ও আঙ্গো কাকা,
হ তোমার কাকাই তো, তোমার কাকা না বলে ডাক্তার হইছে।
আঙ্গ কাকা ভাত খাবার গেছে, সকাল থেকে মেলাডি রোগী দেখলো না, সেজন্য খিদা লাগছে।
কাকা ভাত খেয়ে গেছে।
ও ওই যে তোমার যে কইলাম পায়ে দুঃখ পাইছি, সেজন্য কিছু ওষুধ নিবেন নিয়ে গাইছিলাম, তুমি কি দেয়ার বা?
রোগী দেখলে এটা কয় মেলাডি।
কে দেখারুম না কে, আমু তো একটা হাফ ডাক্তার।
তাই তো
খারাপ দিতাছি তুমি বহ।
হাফ ডাক্তার
তাই নাহি? দেখো আবার উল্টা পুল্টা ওষুধ দিও না।
না উল্টা উল্টা ওষুধ দাম কে, তোমার পায়ে তো কমেছো না, খারাপ আমি দিতাছি।
উল্টো পাল্টা ওষুধ দিয়ে মেরে লেবে খাওয়ায়। বুদ্ধি দিতেছে আবার পায়ে দুঃখ পাইছে সেটার কথা কয় ঠিক মতো।
ওষুধ তো দিবেন হইছে, কি ওষুধ যে দিব আল্লাহ জানে।
চিন্তায় আছে যে কি ওষুধ যে দিব,
এই যে যেটা মলমটা দিলাম, জেনে তো কমেছে হেন লাগাইবে, ভালো হইলে হারে চৌকা।
র ভালো করে বুঝা নই, বল লাইগা পাওয়ার মধ্যে দুঃখ পাইছিলাম, তাহলে মলমটা কি পাও লাগান রাখবো?
ভালো হইলে হেরে যাবো গা।
না পায়ে লাগাইবে কে, বলার মধ্যে লাগান নেবো।
হেই কি কও তুমি, বলের মধ্যে মলম লাগাইলে বিষ কেমন ভালো হবো?
আরে বুঝো না কে, এটা নিয়ম নিয়ম বা, জেনে তো কমাইছা হিনে লাগান নেবো।
তাই যদি হয় আমি পাও দুঃখ পাইছি, আমি পাও তো লাগান রাখবো।
হোসেন টুকুটা তুমি বলার নাগাই পাইছো না, এখন বলাই লাগান নেবো।
তাই তো পায়ে দুঃখ পাইছে, পায়ে তো লাগার লাগবো।
হেই এই ডাক্তারি ওষুধের মধ্যে তুমি এই কবিরাজি নিয়ম মানো কে?
তুমি দিয়ে কন না ডাক্তার ওরফে মারধর করো, ডাক্তার তুমি না আমি।
বুঝছি তোমার নগে তর্ক করে হারন যাবো না, নিয়ম তোমার কাকার কাছে আমি শুনুমনি। আচ্ছা তুমি এখন কও এই মলমের দাম কত?
মলমের মধ্যে লেখা আছে কত দাম।
এত চাচাই আসতেছে খাওয়া দাওয়া শেষ করে।
কিরে আরিফুল, কি করতেছ?
এই যে যার কাছে একটা মলম বেচতাছি।
কোন মলম? ও বিষের মলম। বেশ, মলমটা ভালোই আছে।
কসন কও মলমটার দাম কও। আধা ঘন্টা বেরো না মলমের দামই দেখবেন, তা দাম বেশি পাব না, আমি জামগা মেলা টাইম দিয়ে আইছি।
হ্যাঁ দেখছি, এটা দাম হইলো দুই হাজার চব্বিশ টাকা।
হেই কি কয় এটা হান্ডা মলমের দাম বলে দুই হাজার চব্বিশ টাকা।
দুই হাজার চব্বিশ টাকা
এই যে দাও না, মলমে লেখা আছে দুই হাজার চব্বিশ টাকা।
দেখি কোন এলাকা আছে দুই হাজার চব্বিশ টাকা।
এই যে দাও না দুই হাজার চব্বিশ টাকা।
দুই হাজার চব্বিশ ওটা দাম না তো, দুই হাজার চব্বিশ সন, দুই হাজার চব্বিশ সনে এটা বানাইছে মলম।
ওদের শাল
ও তাই তো কই, এটা দামও তো কম বুকে।
দাম কম হয়েছে না, এটার দাম হইলো পঁয়ত্রিশ টাকা।
ও পঁয়ত্রিশ ওটা দাম, মসি পঁয়ত্রিশ গ্রাম ওজন।
চুপ থাক তুই, তুই কইলে আর কোনো ওষুধ বেচিস না।
ভালো ভালো ওষুধ বিক্রি করতে গেছে,
এই যে ভাই ধরো, এটার দাম হইলো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা এটার দাম প্রায় তিরিশ টাকা বুঝলাম, এটা নিয়মটা ভালো করে কই দাওছে।
ভালো অ্যাসিস্ট্যান্ট এটা।
নিয়ম তো আমি কইলাম পঁয়ত্রিশ বার কন্যাবো পঁয়ত্রিশটার মলমে।
হ তোমার নিয়ম। আচ্ছা রাশিদুল, আমি বল খেলিবার যাইয়া পায়ে বল লাগে দুঃখ পাইছি, তাহলে মলমটা আমার পায়ে লাগান লাগবো না?
হ্যাঁ, পায়ে লাগালে তোমার বিষ ভালো বনি, মলম তোমার বলেই লাগান লাগবো।
হেই তোমরা দিয়ে দুই চাচা রাস্তা একই। আচ্ছা তোমরা যে ডাক্তারি করতেছো, তোমার কাগজপাতি আছে?
কি কয় কাগজ থাকবো না কে? আরে বল, কাগজ দিয়ে দিতেছে।
হুম, আমি কাগজ শুনে পাম, কাগজ না মেশারে দিয়ে দিছ।
কি কস এতক্ষণে? আমি আবার কবে মানুষের কাগজ দিয়ে দিলাম।
কে তুমি যে বুটের দোকান দিছিলে সঙ্গে না কাগজ দিয়ে বুট বেচলা।
ডাক্তারি কাগজ দিয়ে তোমরা বুট বেচা খাও, তুমি গোড়ান থেকে ওষুধ নিয়ে আসছে, আমার পাও ন্যাংরা থাকাই ভালো, এই জন্য তোমার ওষুধ।
কাস্টমার চাইতে চলে যেতেছে,
যা তোমার পাও কয়দিন পরে ভাঙ্গা চুরাই বেসাম নেবো।
আচ্ছা রে ব্যাগ কাস্টমারের লগে ব্যাগ রোগীর লগে খালি আঙ্গ নারায় লাগে কে?
ভাঙ্গা চলে এবার চললো
না রেলে কোনা, তুমি যে ফকড়িয়া ডাক্তার।
আমি ফকরিয়া ডাক্তার না, তোর জ্বালাই না ব্যাগ কাস্টমারের নারায় লাগে।
চাচারা বাইশটা লেগে গেল এখন,
হুম, এন খালি আমার দূর, তুমি থাকো, আমার খিদে লাগছে, আমি ভাত খাই।
এখন বাইশটা যাবো খাইবে।